একদিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির শীর্ষস্থানীয় নেতারা বর্তমান প্রধান উপদেষ্টা অর্থাৎ বর্তমান সরকারকে চাপ প্রয়োগ করছে নির্বাচনের রোডম্যাপ দেওয়ার জন্য, অর্থাৎ নির্দিষ্ট দিনক্ষণ ডিক্লারেশন দেওয়া। অন্যদিকে অন্যান্য দল, বিশেষ করে এবি পার্টি সহ অন্যান্য দলগুলো, বিশেষ করে জামায়াতও নির্বাচনের জন্য কোনো প্রকার চাপ দিচ্ছে না। তারা বলছে আগে সংস্কার, তারপরে নির্বাচন। কিন্তু একমাত্র বিএনপি তারা কোনো প্রকার সংস্কার মানতে রাজি না, তারা কোনো সংস্কারের পক্ষে যাবে না। আর যদি সংস্কার করা হয় তাহলে পরবর্তীতে তারা যদি ক্ষমতায় আসে তাহলে সে সংস্কার বাতিল করে দেবে, সেটা তাদের এক শীর্ষস্থানীয় নেতা মির্জা আব্বাসের বক্তব্য। তাদের আরেক নেতা দুদু, সেও আবল তাবল বক্তব্য দিয়েই যাচ্ছেন এনসিপি ছাত্র সংগঠনের ছোট ছোট নেতাদের বিরুদ্ধে। তাদের পরিপক্কতা এখন হাঁটুর নিচে নেমে গেছে। যাই হোক, আজকে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করার পরে তারা সন্তুষ্টি প্রকাশ করেনি, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে নির্দিষ্ট কোনো দিনক্ষণ দেননি, যেটা বিএনপির চাওয়া ছিল। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের একটাই লক্ষ্য, সংস্কারের মাধ্যমে দেশকে একটা নির্দিষ্ট পথে এনে তারপরে নির্বাচন দিবে, যেটা আগামী 2026-এর জুনের মধ্যে অবশ্যই এটা সম্পন্ন হবে। যাই হোক, বিএনপির এই অসন্তুষ্টির বিপক্ষে আবার আজকে এনসিপির সামান্তা শারমিন একটি বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন, প্রধান উপদেষ্টা একটি দলকে সন্তুষ্ট করতে নির্বাচনের সময় বললে অন্যরা অসন্তুষ্ট হতো। অর্থাৎ বিএনপিকে যদি সন্তুষ্ট করতে যেত প্রধান উপদেষ্টা, তাহলে অন্যান্য রাজনৈতিক দলগুলোর প্রতি অশান্তি সৃষ্টি হতো। বিএনপির সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দিক থেকে নির্বাচনের সুনির্দিষ্ট সময় না বলার বিষয়টিকে ইতিবাচক দেখছেন জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। তিনি বলেছেন, একটি দলকে সন্তুষ্ট করার জন্য যদি প্রধান উপদেষ্টা নির্বাচনের সুনির্দিষ্ট সময় বলতেন, তাহলে এর বাইরে সব রাজনৈতিক দল বা পক্ষ অসন্তুষ্ট হতো। বুধবার 16 এপ্রিল বিকেল 4টার দিকে এ নিয়ে নিজের ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছেন তিনি। পোস্টে এনসিপি নেত্রী বলেন, আজ বিএনপি প্রধান উপদেষ্টার সঙ্গে আনুষ্ঠানিক বৈঠক করেছে। অন্তর্বর্তী সরকার বরাবরই বিএনপিকে অধিক গুরুত্ব দেয়, যদিও সেটা বৈষম্য, কিন্তু ভবিষ্যৎ রাজনীতির সুষ্ঠু পরিবেশের জন্য আমরা সেটা নিয়ে আপত্তি করছি না। তবে একটি দলকে সন্তুষ্ট করার জন্য যদি প্রধান উপদেষ্টা সময় বলতেন, তাহলে এর বাইরে সব রাজনৈতিক দল ও পক্ষ অসন্তুষ্ট হতো, বিশেষত তখন যখন জাতীয় ঐক্যমত্য কমিশন নিরলসভাবে কাজ করে যাচ্ছে। জুলাই সনদের ভিত্তিতে নির্বাচনের সময় ঠিক হবে উল্লেখ করে সামান্তা শারমিন আরও লিখেছেন, তারপর অন্তর্বর্তী সরকারকে দিতে হবে নির্বাচন প্রক্রিয়ার রোডম্যাপ। বাংলাদেশের জনগণ জানবে কোন কোন বিষয়ে সব দল সব পক্ষ একমত হচ্ছে। যদি কোনো রাজনৈতিক দল প্রয়োজনীয় সংস্কারে একমত না হয়, তার ভিত্তিতে তার জনসমর্থন ভোট কমবে। তবে একমত হওয়া সংস্কারের পর সবাই নির্বাচনে উৎসাহ উদ্দীপনার মাধ্যমে অংশ নেবে, এটাই আশা করছি। বিশেষত কদিন আগে বলে ওঠা এই সরকারের কোনো সংস্কার মানব না নেতাকে নিয়ে করা বৈঠকে এটুকু সাবধান দরকার বৈকি, অর্থাৎ মির্জা আব্বাসকে তিনি ইঙ্গিত করেছেন। বুধবার দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের সঙ্গে প্রায় 2 ঘন্টা বৈঠক করে বিএনপির প্রতিনিধি দল। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে প্রতিনিধি দলে আরও ছিলেন স্থায়ী কমিটির সদস্য জমির উদ্দিন সরকার, মির্জা আব্বাস, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, ইকবাল হাসান মাহমুদ টুকু ও সালাউদ্দিন আহমেদ।